সাম্প্রতিক ফর্ম ও শক্তিমত্তার বিচারে কাতার বিশ্বকাপে আর্জেন্টিনাকে নিয়ে আশাবাদী লোকের সংখ্যা কম নয়। দলটির দারুণ সম্ভাবনা দেখছেন রবার্ট লেভানদোভস্কি। পোল্যান্ড অধিনায়কের মতে, এবারের আসরে শিরোপার দাবিদারদের একটি সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বসেরার মঞ্চে একই গ্রুপে পড়েছে পোল্যান্ড ও argentina. বি গ্রুপের অন্য দুই দল সৌদি আরব ও মেক্সিকো। এই গ্রুপের তো বটেই, বিশ্বকাপের সেরা দলগুলোর একটি হিসেবে ধরা হচ্ছে লিওনেল স্কালোনির দলকে। গত বছর কোপা আমেরিকা জেতা argentina অপরাজিত আছে পঁয়ত্রিশ ম্যাচ ধরে। সবশেষ দলটি হেরেছিল দু হাজার উনিশ সালে। পিএসজি তারকা লিওনেল মেসির সঙ্গে দারুণ কিছু খেলোয়াড় নিয়ে শক্তিশালী একটি ইউনিট আছে সবশেষ উনিশশো ছিয়াশি সালে বিশ্বকাপ জেতা দলটির। স্প্যানিশ ক্রীড়া পত্রিকা মার্কাকে গত শনিবার দেওয়া এক সাক্ষাৎকারে বিশ্বকাপ পোল্যান্ডের সম্ভাবনা সহ আরও কিছু বিষয়ে কথা বলেন লেভানদোভস্কি। সেখানেই দল হিসেবে আর্জেন্টিনার উচ্ছ্বসিত প্রশংসা করেন বার্সেলোনার স্ট্রাইকার। বিশ্বকাপে নিজেদের সম্ভাবনা নিয়ে অনেক বড় চ্যালেঞ্জ এবং এটা খুব কঠিন একটা গ্রুপ। প্রতিটি ম্যাচ কঠিন হবে। বিশ্বকাপে নিজেদের খেলার ধরন নিয়ে স্পষ্ট ধারণা থাকা খুব জরুরি। আমি মনে করি মেসিকে নিয়ে argentina বিশ্বকাপ জয়ের প্রশ্নে ফেভারিট দেশগুলোর একটি। তারা আসলে পঁয়ত্রিশ ম্যাচে হারেনি, দারুণ খেলেছে এবং তারা সত্যিই ভালো একটি দল। তাদের একটা পরিকল্পনা আছে যা দলগতভাবে অনুসরণ করছে। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মুখোমুখি হবে পোল্যান্ড ও argentina আগামী একই ডিসেম্বর।